একদম নতুন বাইক চলে আসছে আর সিক্স চ্যালেঞ্জার। দেখেন কত চমৎকার এবং কত বড় গাড়ি। এই যে এখানটা দেখেন একদম খোদাই করে লেখা আছে আর সিক্স চ্যালেঞ্জার, দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে সব জায়গায় চালাবেন। এই দেখেন এটা কিন্তু একটা নাইফ, দেখেন টোটালি রাবারের, মাটি টাইস সব জায়গায় চালাবেন। আর এটা কিন্তু হাওয়া দেওয়ার কোনো কিছু নাই, ভিতর টিউবলেস চাকা। এটা দেখেন কত বড় গাড়ি। দেখেন ভাই এইখানটা দেখেন, এই যে চেনের লুক দেওয়া আছে, অরিজিনাল যে চেনের লুক থাকে সেম আছে। আর গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, একদম বড় গাড়ির যে কালার হয় সেম কালার। লুকিংটা দেখেন, একদম সামনে হেডলাইটটা দেখেন, হেডলাইটটা চাইলে আবার দিনের বেলা অফ করে রাখতে পারবেন। আর দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, একশো আশি কেজি নিয়ে চলবে। খুবই বড় একটা গাড়ি ভাই, একদম বাচ্চা যদি আপনার দুই বছর থেকে শুরু করে পনেরো বিশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এই যে সাপোর্টিং চাকা আছে, বাচ্চা বড় হলে এটা খুলে দিবেন। খুবই হেভি গাড়ি। আর এটা কিন্তু এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরের পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার কুরিয়ার করে বা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার ডেলিভারি চার্জ আছে হলো এক হাজার টাকা ঢাকার বাইরে নিলে, আর ঢাকার ভিতর নিলে কোনো টাকা দেওয়া লাগবে না। মাত্র ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। আর এটার উপরে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। একদম হোলসেল যে প্রাইসটা ওটা নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো, সাথে একটা হেলমেট ফ্রি আছে। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাত্তর নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে টয় মেলা। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।